সবাই আশ্বাস দিয়েছে, তারপরে কেউ কোনো খোঁজও নেয়নি আর দু টাকাও এখনও আমি পাইনি।
আস্তে আস্তে জীবন যুদ্ধে ফিরছে চাকদা বাসস্ট্যান্ডের দুই ব্যবসায়ী। প্রসঙ্গত, গত কয়েকদিন আগেই সাত সকালে আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছিল দুটি দোকান। রাতাবাড়ি পথে বসে গিয়েছিল তারা। ঘটনার পর বিভিন্ন সংগঠন, জনপ্রতিনিধিরা পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছিল তাদের, কিন্তু আজ বারো দিন হয়ে গেল কোনো সাহায্যই পায়নি তারা। ধার দেনা করে নিজের হাতে আবারও ঘুরে দাঁড়াতে লড়াই করছেন তারা। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী খোকন সাহা বলেন, সেদিন সবাই আশ্বাস দিয়েছিল, কিন্তু তারপর থেকে আর কেউ খোঁজ দেয়নি, দু টাকাও পাইনি আমি কারোর কাছ থেকে। এই মুহূর্তেই সবাই এসেছিল মুখ দেখাতে, তারপরে কারোর দেখাও পাওয়া যায়নি, কিছু পাওয়াও যায়নি। ধার দেনা করে এইটুকু দাঁড় করিয়েছি, জানি না আগামী দিন কি হবে।
আবার কি টুকটুক করে নতুন করে চলা শুরু করছেন?
হ্যাঁ, উপায় নেই তো, বাঁচতে গেলে তো আবার শুরু করতে হবে।
ধার দেনা করে করছেন, তাই তো?
হ্যাঁ, সম্পূর্ণ ধার দেনার উপরেই এই অবধি দাঁড় করিয়েছি, আর কতটা কী হবে জানি না।
এমনি কদিন হলো আপনার এই দোকান পুড়ে গেছে?
আজকে চব্বিশ তারিখ থেকে, আজকে ছ দিন হলো।
ছদিন হলো।
হ্যাঁ
তা ওখানে তো আশ্বাস, পৌরসভার ভাইস চেয়ারম্যান সহ কাউন্সিলর, ব্যবসায়ী সমিতির সভাপতি অনেকেই এসেছিলেন, আপনার পাশে দাঁড়ানোর বার্তা দিয়েছিলেন, তারা কি এখনো সাহায্য করেছে কিছু?
হ্যাঁ হ্যাঁ, সবাই আশ্বাস দিয়েছে, তারপরে কেউ কোনো খোঁজও নেয়নি আর দু টাকাও এখনও আমি পাইনি। বা তা তারপরে আর কোনো মুখ এসে আর সামনে এসে দাঁড়ায়নি।
ও কোনো কিছু মানে ওই
ওই ওই মুহূর্তে এসেছিলো সবাই, কম বেশি সবাই এসেছিলো, অনেক কিছুই বলে গেছে, কিন্তু এখন অবধি তারপরে আর কারোকে দেখাও যায়নি, কিছু পাওয়াও যায়নি, কিছুই পাওয়া যায়নি।
হ্যাঁ কিছুই পায়নি,
সম্পূর্ণ এই আশেপাশে আমার এই ইয়েরা মানে সহযোগিতা করছে, ধার ঠার করে আমি কোনো রকম এইটুকু দাঁড় করিয়েছি।
দাঁড় করাচ্ছেন।
হ্যাঁ,
প্রচুর টাকার মাল পুড়ে গেছে তো, প্রচুর টাকার সম্পূর্ণ শেষ হয়ে গেছে।
মাল সম্পূর্ণ শেষ। হ্যাঁ, সম্পূর্ণ যা ছিল না ছিল সবই শেষ।
কাউন্সিলর, ভাইস চেয়ারম্যান তারা বলছিল সরকারিভাবে কিছু সাহায্য করবে, সে
না না, এখনও কেউ কিছু দেয়নি। আদৌ কবে পাবো কি পাবো জানি না।
কেউ কিছুই দেয়নি।
না, এখনও কেউ কিছু দেয়নি।
আপনাদের সঙ্গে সেদিনের পরে যোগাযোগও করেনি, যোগাযোগও করেনি।
না না না।
কি নাম আপনার?
Khokon Saha.
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. আপনার স্বপ্নের two B H K and three B H K deluxe flat book করুন এক্ষুনি। Call nine seven three two four nine one two seven eight.
সবাই আশ্বাস দিয়েছে, তারপরে কেউ কোনো খোঁজও নেয়নি আর দু টাকাও এখনও আমি পাইনি।
আস্তে আস্তে জীবন যুদ্ধে ফিরছে চাকদা বাসস্ট্যান্ডের দুই ব্যবসায়ী। প্রসঙ্গত, গত কয়েকদিন আগেই সাত সকালে আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছিল দুটি দোকান। রাতাবাড়ি পথে বসে গিয়েছিল তারা। ঘটনার পর বিভিন্ন সংগঠন, জনপ্রতিনিধিরা পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছিল তাদের, কিন্তু আজ বারো দিন হয়ে গেল কোনো সাহায্যই পায়নি তারা। ধার দেনা করেই নিজের হাতে আবারও ঘুরে দাঁড়াতে লড়াই করছেন তারা। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী খোকন সাহা বলেন, সেদিন সবাই আশ্বাস দিয়েছিল, কিন্তু তারপর থেকেই আর কেউ খোঁজ দেয়নি, দু টাকাও পাইনি আমি কারোর কাছ থেকে। এই মুহূর্তেই সবাই এসেছিল মুখ দেখাতে, তারপরে কারোর দেখাও পাওয়া যায়নি, কিছু পাওয়াও যায়নি। ধার দেনা করে এইটুকু দাঁড় করিয়েছি, জানি না আগামী দিন কি হবে।
আবার কি আহ, টুকটুক করে নতুন করে চলা শুরু করছেন?
হ্যাঁ, উপায় নেই তো, বাঁচতে গেলে তো আবার শুরু করতে হবে।
ধার দেনা করে করছেন, তাই তো?
হ্যাঁ, সম্পূর্ণ ধার দেনার উপরেই এই অবধি দাঁড় করিয়েছি, আর কতটা কী হবে জানি না।
এমনি কদিন হলো আপনার এই দোকান পুড়ে গেছে?
আজকে চব্বিশ তারিখ থেকে, আজকে ছ দিন হলো।
ছদিন হলো।
হ্যাঁ।
তা ওখানে তো আশ্বাস আহ, আহ, পৌরসভার ভাইস চেয়ারম্যান সহ কাউন্সিলর, ব্যবসায়ী সমিতির সভাপতি অনেকেই এসেছিলেন, আপনার পাশে দাঁড়ানোর বার্তা দিয়েছিলেন, তারা কি এখনো সাহায্য করেছে কিছু?
হ্যাঁ। হ্যাঁ, সবাই আশ্বাস দিয়েছে, তারপরে কেউ কোনো খোঁজও নেয়নি, আর দু টাকাও এখনও আমি পাইনি। বা তা তারপরে আর কোনো মুখ এসে আর সামনে এসে দাঁড়ায়নি।
ও কোনো কিছু মানে ওই
ওই ওই মুহূর্তে এসেছিলো সবাই, কম বেশি সবাই এসেছিলো, অনেক কিছুই বলে গেছে, কিন্তু এখন অবধি তারপরে আর কারোকে দেখাও যায়নি, কিছু পাওয়াও যায়নি, কিছুই পাওয়া যায়নি।
হ্যাঁ, কিছুই পায়নি,
সম্পূর্ণ এই আশেপাশে আমার এই ইয়েরা মানে সহযোগিতা করছে, ধার ঠার করে আমি কোনো রকম এইটুকু দাঁড় করিয়েছি।
দাঁড় করাচ্ছেন।
হ্যাঁ,
প্রচুর টাকার মাল পুড়ে গেছে তো, প্রচুর টাকার সম্পূর্ণ শেষ হয়ে গেছে।
আমার সম্পূর্ণ শেষ। হ্যাঁ, সম্পূর্ণ যা ছিল না ছিল সবই শেষ।
না, কাউন্সিলর, ভাইস চেয়ারম্যান তারা বলছিল সরকারিভাবে কিছু সাহায্য করবে, সে
না না, এখনও কেউ কিছু দেয়নি। আদৌ কবে পাবো কি পাবো জানি না।
কেউ কিছুই দেয়নি।
না, এখনও কেউ কিছু দেয়নি।
আপনাদের সঙ্গে সেদিনের পরে যোগাযোগও করেনি?
না, না না।
যোগাযোগও করেনি। কি নাম আপনার?
খোকন সাহা।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
Nivedita private লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakdah, Nadia.